দইরা এনে জেলখানায় ঢুকে পিঠে তোমার চেহারা ভাঙ্গা লাগবে না, আমি ওইখানেই তোমার চেহারাকে পরিবর্তন করে দিই। তুমি তোমাকে মানুষের চেহারা দিয়ে বানাইছি, তোমার চেহারা শুয়োরের চেহারা বানাই দিতে পারি, তোমার চেহারা কুকুরের চেহারা বানাই দিতে পারি, তোমার চেহারা গাধার চেহারা বানাই দিতে পারি। আর আমি এতটুকু ক্ষমতা রাখি যে চোখ দিয়া তুমি অন্যায় কাজ করতেছ, সে চোখ দুটাকে আমি অন্ধ করে দিতে পারি। আমি তোমার চোখে আলো দিচ্ছি, আমি তোমার চোখের আলোকে কেড়ে দিতে পারি। যদি একটা লোক একথা বিশ্বাস করে যে আল্লাহ তাআলা দেখতেছেন, আল্লাহ আমার উপরে পূর্ণ ক্ষমতা রাখেন, পূর্ণ ক্ষমতা রাখেন, এবং এই দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ তাআলা যদি আমাকে কিছু নাও বলেন, আমাকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। কিয়ামতের দিন, এই ভয়ানক দিনে আল্লাহর সামনে খাড়া হইতে হবে, ভয়ানক দিনে আল্লাহর সামনে খাড়া হইতে হবে। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, এই সমস্ত খারাপ লোকদেরকে যারা ঈমান আনতে চায় না, তাদেরকে ছেড়ে দেন কিছু সময়ের জন্য, তারা দুনিয়াতে একটু লাফালাফি করুক, তারা তো আমার কাছে ফিরে আসবে, তখন আমি সুদে আসলে উসুল করে দিব। মেরে মহতারাম দোস্ত, দোজখের খবর দিছে, কিয়ামতের ময়দানের পেরেশানি বিভীষিকা এসব খবর দিয়ে দিছে। কিয়ামতের ময়দান থেকে কোনো দিকে ভাগবার রাস্তা নাই, যেমন মৃত্যু থেকে ভাগার কোনো রাস্তা নেই। মানুষ মৃত্যু থেকে ভাগতে পারবে না কোথাও। বলে তোমার মৃত্যু তোমাকে ধরবে, যদিও তুমি একেবারে সুরক্ষিত সুরক্ষিত কিল্লার ভিতরে তুমি থাকো, সেখানেও তোমাকে ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, সেখানেও তোমাকে মৃত্যু ধরবে। মৃত্যু ছাড়া কোনো উপায় নেই। মৃত্যুর পর কোথায় যাবে? বলে যে আল্লাহর কাছে যাবে। কিয়ামতের আসে, কিয়ামতের কিয়ামত কায়েম হওয়ার আগ পর্যন্ত এই যে সময়টুকু, এই সময়ও আল্লাহ সাজা দিবেন তাকে। আর কিয়ামত যখন কায়েম হবে তখন চূড়ান্ত সাজা আল্লাহ তাআলা তাকে দিবেন, জাহান্নামে ফেলবে, আল্লাহর সামনে খাড়া হবে। হাদিসের মধ্যে আসছে, এক লোককে আল্লাহ তাআলা কিয়ামতের দিন হাজির করবেন, তার শরীরটাকে আল্লাহ তাআলা বিশাল বানায় দিবেন, তার ঘাড় থেকে যে কাঁধের দূরত্ব চার কিলোমিটার হবে, এরকম বিশাল শরীর বানায় দিবেন। এই শরীর আল্লাহর সামনে হাজির করবে। আল্লাহ তাআলা তাকে বলবেন, আমি তোমাকে দুনিয়াতে যে সমস্ত নিয়ামত দিয়েছিলাম, এই সমস্ত নিয়ামত দিয়ে তুমি কি করছো, আজকের জন্য কি করছো? সে কিছুই করে নাই। তো সে কাঁদতে থাকবে, কোনো জবাব নাই তার কাছে। আল্লাহ কিছুক্ষণ পর আবার বলবেন, তুমি কি করে আসছো আজকের জন্য? তো বলে যে তার কান্না শেষ হয়ে যাবে, চোখ দিয়া রক্ত গড়াইয়া পড়বে। এরপরে আবার আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, বলো তুমি, আমি যে তোমাকে দুনিয়াতে নিয়ামত দিয়েছিলাম, এসবের বিনিময়ে তুমি কি করে আসছো আজকে, কি নিয়ে আসছো? তো সে এবার এত জোরে হেঁচকি তুলবে যে তার চোখ চোখের কোটরা থেকে বাইরে পড়বে, আর এক একটা চোখ এক মাথা থেকে আরেক মাথা চার কিলোমিটার হবে, বিশাল চোখ। তারপরেও আল্লাহ তাআলা তাকে যখন এই কথা বলবেন, তো সে বলবে, আল্লাহ আমার সহ্য করার ক্ষমতা নাই আপনার এই প্রশ্নের জবাব, এই প্রশ্নের এটাকে সহ্য করার মতো ক্ষমতা আমার নাই, আমাকে দোজখে দিতে হলে দোজখে দিয়ে দেবে। তো মেরে মহতারাম দোস্তার বুঝলো, এমন দিন প্রত্যেক মানুষের জিন্দেগিতে আসবে। যদি এই ইমান দিলের ভিতরে পয়দা হয়, কিয়ামতের কথা যা কোরআন ও হাদিসে আল্লাহ তাআলা তার নবীর মাধ্যমে মানুষকে শুনাইছেন, উম্মতকে শুনাইছেন, বান্দাদেরকে শুনাইছেন, এটার উপরে যদি কেউ ইমান বানায় লয়, ইয়াকিন বানায় লয়, তো হারাম কামাই থেকে রুখে যাবে, সুদ থেকে ঘুষে যাবে, ফিরে যাবে, ঘুষ ছেড়ে দিবে, চুরি করা ছেড়ে দিবে, ডাকাতি করা ছেড়ে দিবে, কোনো পুলিশ লাগবে না, কোনো থানা লাগবে না, কোনো কোর্ট কাচারি লাগবে না, কোর্ট কাচারি লাগবে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় এরকম ইমান পয়দা হয়েছিল। তারপরেও মানুষ মাত্রই ভুল, একজনে ভুল করে বসে, চুরি করে বসে। তো সে নিজেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির করে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, মৃত্যু আসার আগে আগে আমাকে পবিত্র করে, কারণ এই চুরির যে সাজা মৃত্যুর পরে হবে সেটা আমার সহ্যের বাইরে হবে। আজ আপনি আমাকে পবিত্র করেন এই সাজা দিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকম আল্লাহ তাআলার হুকুম যে চুরি করলে হাত কেটে দাও, তার হাত কেটে দিল।
তো মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, সে হাতকে লইয়া, কাটা হাতকে লইয়া বলতেছে, আল্লাহর শুকর যে আল্লাহ তোমার থেকে আমাকে পবিত্র করছে। মেরে মহতারাম দোস্ত বলতেছি, এই মানুষটা একটা অন্যায় কাজ করে কিভাবে হাজির হয়ে গেল? একজন বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে শাস্তি দেন, শরীয়তের শাস্তি পাস করে দেন। বলে কি করছো? বলে আমি একটা মহিলাকে চুমো দিচ্ছি, বেগানা মহিলাকে চুমো দিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেটা স্বীকারোক্তি করতেছে কেন? এই জন্য যে তার দিলের ভিতরে ভয় যে এটা সাজা তো আখেরাতে হবে, এটা সাজা কোথায় হবে? আখেরাতে হবে। এরকম এক একটা ছোট বড় অন্যায় কাজ। একজনে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ঘোড়ার যাকাত তো বুঝলাম, উটের যাকাত বুঝলাম, গরুর যাকাত বুঝলাম, গাধা সম্পর্কে কি হুকুম? গাধা আমরা ঘরে বাড়িতে গাধা ব্যবহার করি, আগের জমানায় গাধা ব্যবহার হইতো, গাধার যাকাত কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গাধা সম্পর্কে আমার উপর কোনো আয়াত নাযিল হয় নাই, তবে এর চেয়ে ভয়ানক এক আয়াত আমার উপরে নাযিল হয়েছে। সেটা কি? বলে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। যে ব্যক্তি যাররা পরিমাণ ভালো কাজ করবে সে তার ভালো কাজের বদলা আর পুরস্কার দেখবে। যে যাররা পরিমাণ মন্দ কাজ করবে সে তার এই মন্দ কাজের বদলাও দেখবে। মেরে মহতারাম দোস্ত, এসছে ফেরেশতানিরা এসছে ঘাবড়াই দিবার আয়াত আর কি হতে পারে? মানুষের জীবনে ছোট বড় কত কিছু হইতে থাকে। কিয়ামতের ময়দানে আমলনামা খোলা হবে, আর এই সমস্ত আমলনামা দেখা অপরাধীরা বলবে, মা লিহাযাল কিতাব, আরে এটা কেমন কিতাব, কেমন রেজিস্টার, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, ছোট বড় কোন জিনিসকে ছাড়ে নাই, সবটাই এটার মধ্যে লিপিবদ্ধ আছে। তো মেরে মহতারাম দোস্ত, কিয়ামতের ময়দানে এরকম একটা অবস্থা হবে, আমাকে আল্লাহর সামনে খাড়া হতে হবে। দুইটা রাস্তা হয়, আমি তওবা করব, আল্লাহ এগুলি কি মিটাই দিবেন, আর যদি আমি তওবা না করি তো এগুলি সহ কিয়ামতের ময়দানে উঠবে।
এই জন্য মেরে মহতারাম দোস্ত, তওবা কে করবে? তওবা সে করবে যে আখিরাতের দিনকে ভয় করে। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে আল্লাহর উপরে ঈমান রাখে এবং আখিরাতের উপরে ঈমান রাখে, যে আল্লাহ এবং আখিরাতের উপরে ঈমান রাখবে সে সমস্ত অন্যায় থেকে বিরত হবে, সে একটা ভালো মানুষ তৈরি হবে। ভালো মানুষ যদি যেখানে ব্যবহার করবেন সেখানে ভালোই হবে। সবাই বলে একটা ভালো মানুষ দেন তো কি দরকার, বলে আমার ব্যবসার মধ্যে ম্যানেজার বানাইতে চাই, একটা ভালো মানুষ দরকার, একটা ভালো মানুষ দেন। ভালো মানুষ বলতে মানে সে আমার ব্যবসার ক্ষতি করবে না, আমার কোনো ক্ষতি করবে না, আমার মাল আত্মসাৎ করবে না, ভালো এরকম একটা ভালো মানুষ যে আমার ব্যবসায় উন্নতি করে, আমার মাল বাড়াইয়া দেয়, আমার মালের হেফাজত করে, এরকম একটা ভালো মানুষ দেয়। সবাই ভালো মানুষ চায়। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, ভালো মানুষ আসবে কোত্থেকে? ভালো মানুষ ভালো মানুষ আসবে কোত্থেকে? ভালো মানুষ তো ইমান দিলের ভিতরে যখন ঢুকবে আল্লাহর উপরে, আখেরাতের উপরে, এরকম একটা লোক ভালো মানুষ হইতে পারে। সে আল্লাহকে ভয় করে, আখেরাতকে ভয় করে, কিয়ামতের দিনকে ভয় করে, তার মতো ভালো মানুষ আর কেউ হবে না। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তারা ইমানের কারণে ভালো মানুষ। অথচ এই ইমানের আগে চুরি, একে অপরের জন্য মহব্বত পয়দা হয়েছে। এরকম মহব্বত পয়দা হয়েছে যে নিজে না খায়া অপরকে খাওয়ায়, নিজে না খায়া অপরকে খাওয়ায়। মা বাপ ছেলে মেয়েকে মহব্বত করে কি করে না ভাই? মা বাপ ছেলে মেয়েকে মহব্বত করে তো?
করে।
ছোট বাচ্চা শিশু মায়ের কোলে অথবা বলবো হাঁটে, কথা বলে, কিরকম মহব্বত লাগে এই বাচ্চার জন্য। তো যে গরিব, যদি কোনো সময় এরকম হয় যে নিজে খাইলে বাচ্চা ভুকা থাকে, বাচ্চা খাইলে আমাকে ভুকা থাকতে হয়, তো সে কোনটা করবে ভাই? নিজে খাইবে না বাচ্চাকে খাওয়াইবে? নিজে খাইবে না বাচ্চাকে খাওয়াইবে ভাই?
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুয়ারে একজন মহিলা আছে, তার সঙ্গে একটা বাচ্চা ক্ষুধার্ত। আম্মা জান তাকে খেজুর দিচ্ছেন, তার জন্য একটা, তার বাচ্চার জন্য একটা। বাচ্চা তো তার খেজুরটা তাড়াতাড়ি খেয়ে ফেলে, বাচ্চা তার খেজুরটা তাড়াতাড়ি খেয়ে ফেলে। মায়ের যেটা আসলে এখন ওইটা দিয়ে টানাটানি করতেছে, ওইটাও খাইবে। তো মা ওই খেজুরটাও বাচ্চাকে খাওয়াই দিচ্ছে, নিজে খায় নাই, নিজের জন্য আর কিছু খায় নাই। তো মেয়ের মহতারাম দোস্ত বুজুর্গ, যেরকম মা বাপ তার সন্তানকে মহব্বত করে, এই জন্য এই মহব্বতের কারণে সে নিজে না খাইয়া তার সন্তানকে খাওয়ায়। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইনের পরস্পর মহব্বত এরকমই ছিল, নিজে না খাইয়া অপরকে খাওয়ায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যায়ফাহু। যে ব্যক্তি আল্লাহ আর আখিরাতের উপর ঈমান রাখে সে যেন তার মেহমানের সম্মান করে। এক সাহাবীর ঘরে মেহমান আসছে, ঘরে মেহমান আসছে, তো বিবিকে বলতেছে ঘরে কি আছে, খবরদার কোন জিনিস লুকাইবা না, সব মেহমানের সামনে হাজির করো, মেহমানের সম্মান করো। তো বিবি বলতেছে আল্লাহর কসম, এ বাচ্চাদের জন্য সামান্য একটু খাবার আছে, আমাদের দুজনের জন্য কিছু খাবার নাই। তো স্বামী বলতেছে বাচ্চাদেরকে ভুলায় ভালায় ঘুম পাড়ায় দাও, আর ওই বাচ্চাদের খাবারটা মেহমানের সামনে রাখো।
আল্লাহু আকবার।
আর মেহমানও এরকম যে আমরা না খেলে মেহমান খাবে না, এই জন্য তুমি বাতিটা চেরাগটা নিভাই দিও, অন্ধকার হয়ে যাবে। অন্ধকারে মেহমান মনে করবে আমরাও খাইতেছি, অথচ আমরা খাবো না, মেহমানই সবটুকু খাবে। মেরে মহতারাম দোস্ত, নিজেরা ভুকা থাকলো, বাচ্চাদেরকে ভুকা রাখলো, মেহমানকে খাওয়াই দিল। এরকম মেহমানের একরাম কে করতে পারে? আল্লাহ রসুল বলছেন যে আল্লাহর উপরে আখিরাতের উপরে ঈমান রাখে। পড়োশিকে কষ্ট দিবে না, কে পারে? পড়োশিকে কষ্ট দিবে না, মানে আমার পড়োশি আমাকে কষ্ট দিচ্ছে আমিও দিব তাকে। বলে যদি তুমি পড়োশির কুকুরকে ঢিল মারো, পড়োশির মনে ব্যথা লাগে, তো তুমি পড়োশির হক নষ্ট করলে।
এই এর জন্য তোমাকে কিয়ামতের দিন বদলা দিতে হবে। এতখানি এই পড়োশির হককে রক্ষা করতে পারে। হুজুর বলেন, যে ব্যক্তি আল্লাহর উপরে আখিরাতের উপরে ঈমান রাখে সে যেন তার পড়োশিকে কষ্ট না দেয়। মুখ একটা আছে, এই মুখের এক কথা সারা দুনিয়াতে আগুন লাগে। মুখের এক কথায় সমাজে আগুন লাগছে, মুখের কথাই এমন কথা বলছে শরীরে রক্ত টকবক করতেছে, মারামারি কাটাকাটি খোলাখুলি লেগে গেছে। একটা কথা সারা দেশে ছড়াইছে, ওই এক কথার কারণে সারা দেশ উত্তেজিত হয়ে গেছে, সারা দুনিয়া উত্তেজিত হয়ে গেছে। মুখের এরকম, মুখের কথার এরকম শক্তি, মুখের কথার এরকম শক্তি। এই মুখকে কে কন্ট্রোল করতে পারে? এই মুখকে কন্ট্রোল করতে পারে কে? বলে তোরে গালি দিতে তোর মুখ নাই, তুইও তো না। তো ও যদি সামান্য খারাপ গালি দিয়ে থাকে তো তার জবাবে কঠিন খারাপ গালি দিয়ে দিচ্ছে। যে এই মুখই তো, এই মুখকে কে কন্ট্রোল করতে পারে? যে মুখ দুনিয়াতে আগুন জ্বালাইতে পারে, যে মুখ দুনিয়াতে আগুন নিভাইতে পারে। এক কথায় আগুন জ্বলবে, এক কথায় আগুন নিভবে। তো মুখকে কন্ট্রোল কে করতে পারে? মানে মুখকে কন্ট্রোল ইমানদার করতে পারে, যে আল্লাহর উপরে আখিরাতের উপরে ইমান রাখে, সে তার মুখকে কন্ট্রোল করতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত। যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের উপরে ঈমান রাখে সে যেন ভালো কথা বলে, আল্লাহ চুপ করে থাকে। তো মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, মানুষ যদি ভালো হয়ে যায় দুনিয়াটা ভালো হয়ে যায়, আর মানুষ যদি খারাপ হয়ে যায় দুনিয়াটা খারাপ হয়ে যায়। যত উন্নত জিনিসই তৈরি করুক না কেন দুনিয়া, আজকের বিজ্ঞান যতই উন্নত, যত আরামদায়ক জিনিস বানাক, এটার মধ্যে কোনো আরাম নাই। আরাম তো হলো যদি দিলের ভিতরে ইমান পয়দা হয়ে যায়, ইমান পয়দা হয়ে যায়, আরাম হয়ে যাবে।
এই মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, এই ইমান দিলের ভিতরে পয়দা করার জন্যই নবী রসুলরা আসছিলেন, ইমানের দাওয়াত দিয়েছিলেন এবং প্রত্যেক নবীর উম্মত এই ইমানের দ্বারাই তারা শান্ত সুন্দর হয়ে গেছে, ভালো হয়ে গেছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার এই খুনাখুনি করনেওয়ালা আরব জাতি, মারামারি ঝগড়াঝাটি করনেওয়ালা আরব জাতি এই জন্য মারামারি করতেছে যে তোমার ঘোড়া আমার ঘোড়ার আগে কেন পানি খাইল, এদের জন্য যুদ্ধ লেগে গেছে। আমার ঘোড়ার আগে তোমার ঘোড়া কেন পানি খাইল, এটা নিয়ে যুদ্ধ লেগে গেছে। মেরে মহতরম দোস্ত বুজুর্গ, বাগানে আমার বাগানে আমার বাগানের গাছের মাথায় পাখি ডিম পাড়ছে, তোমার উট ওই গাছের মধ্যে তার শরীর ঘষছে, যে কারণে গাছের উপর থেকে পাখির ডিম পড়ে ভেঙে গেছে। কেন? যুদ্ধ লেগে গেছে। ওই উঠে উটওয়ালারা খোলা খাড়া হয়ে গেছে, এদিকে বাগানওয়ালা সে তার খানদান লয়ে খাড়া হয়ে গেছে। কি এই যুদ্ধের সূত্র কি? বলে একটা পাখির ডিম গাছের উপর থেকে পড়ে ভেঙে গেছে। এরকম জাতিকে কে শান্ত করলো, কে ভালো করলো? এমন ভালো ভালো তাদের জীবনী যদি বলতে থাকি রাত পোহায়া যাবে। আজ আশ্চর্যজনক ঘটনা তাদের আখলাকের, তাদের চরিত্রের, তাদের ইবাদতের, তাদের খোদা ভীতির, এরকম এরকম। মেরে মহতরম দোস্ত বুজুর্গ, যুদ্ধ জয় করতেছে, দেশকে দেশ জয় করতেছে, আর কি বলতেছে? ইন্নামা হিমামুনাল আখিরা, এই তোমাদের ঘর বাড়ি, তোমাদের জায়গা জমিন, তোমাদের টাকা পয়সা, এইগুলোর জন্য আমরা যুদ্ধ করি নাই, আমরা যুদ্ধ করছি আখিরাতের জন্য। যে আমরা যে আখিরাতের সন্ধান রাস্তা পাইছি, তোমরাও সেই আখিরাতের রাস্তা পেয়ে যাও, এই জন্য এই সমস্ত যুদ্ধ। তা না হলে তোমাদের ঘর বাড়ি, তোমাদের জায়গা জমিন, তোমাদের বাদশাহী, তোমাদের টাকা পয়সা, এগুলোর জন্য আমরা যুদ্ধ করি নাই। ইন্নামা হিমামুনাল আখিরা। এরকম কথা কোন বিজয়ী জাতি বলতে পারবে? তো তারাই বলছিল যাদের দিলের ভিতরে আখিরাতের উপরে ঈমান ছিল, কিয়ামতের দিলের উপরে ঈমান ছিল, আল্লাহর উপরে ঈমান ছিল। তো যখন ঈমান দিলের ভিতরে আসে, মেরে মহতরম দোস্ত, দুনিয়া তার কাছে তুচ্ছ হয়ে যায়। দুনিয়ার কোনো দাম নাই, দুনিয়ার কোনো মূল্যই নেই ঈমান যখন দিলের ভিতরে পয়দা হবে। এই জন্য মেরে মহতরম দোস্ত, সমস্ত নবীরা এই ঈমানের দাওয়াত নিয়ে আসছেন, উম্মতকে ঈমানের উপরে উঠাইছেন, তাদের দিলের ভিতরে ঈমানকে ভরে দিচ্ছেন, তাদের দিলের ভিতরে ঈমানকে ভরে দিচ্ছেন, তাদের খানা দানার ব্যবস্থা করেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত অভাব, খেজুর বাড়তেছেন, খেজুর খেজুর সবাইকে একটা একটা করে খেজুর দিচ্ছে। তো একজন উনি ওনার খেজুরটা খায় নাই, হাড়ের মধ্যে লয়ে নিচ্ছে, হাড়ের মধ্যে লয়ে নিচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন খেলে না? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আম্মাও কিছু খায় নাই, ভুকা, তো আমার আম্মার জন্য রাখছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা ওটা তোমার তো তুমি খাও, তোমার আম্মার জন্য আমি দিতেছি। তো এই পরিমাণ অভাব অনটনের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই যে মাল বাড়াইবার মেহনত করো, মেরে মহতারাম দোস্ত, খেত খামার করো, এটার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তাগাদা দেননি। বরং এই কথা আসছে যে যে ব্যক্তি জমিন চাষের পিছনে পড়ে গেল, তো সে জিল্লতের মালা, বেইজ্জতির মালা তার গলায় পরে নিল। এই উম্মতকে, কওমকে আল্লাহ তাআলা দুনিয়া সাজাবার জন্য পয়দাই করেন নাই। এই উম্মতকে তো আল্লাহ তাআলা পয়দা করছেন দুনিয়াতে ঈমানকে জিন্দা করার জন্য, ঈমানকে জিন্দা করার জন্য আর ঈমানকে নিজের দিলের ভিতরে নেওয়ার জন্য। এই জন্যই এই উম্মতকে পয়দা করছে। আর ঈমান দিলের ভিতরে আসে দাওয়াতের দ্বারা। সমস্ত নবীদেরকে ঈমানের দাওয়াত দিয়ে পাঠাইছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আল্লাহ তাআলা ঈমানের দাওয়াত দিয়ে পাঠাইছেন। হুজুরও ঈমানের দাওয়াত দিয়েছেন। তো যখন এই ঈমানের দাওয়াত চলবে তখন ঈমান দিলের ভিতরে ঢুকবে। আমাদের নবী, শেষ নবী, দুনিয়া থেকে বিদায়ের আগে উম্মতকে এই কথা বলে গেছেন, আমার পরে এই দাওয়াতের কাজ তোমরা করবে।
এই দাওয়াতের কাজ, ইমানের দাওয়াত তোমরা দিবে, কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। তো মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, এই জন্য বলে যে উম্মত তো ইমানের দাওয়াত দিবার জন্য পয়দা হয়েছে। ইমানের দাওয়াত চলবে তো দুনিয়াতে ভালো মানুষ তৈরি হতে থাকবে। যার যার দরকার ভালো মানুষের, ইমানের মেহনত করে একটা ভালো মানুষ তৈরি করুক। ভালো কাপড় পরাইলে ভালো মানুষ হয়ে যায় না, ঠিক ভালো জুতো পরাইলে ভালো মানুষ হয়ে যায় না। ভালো একটা বন্দুক দিবেন তাহলে কোনো ভালো মানুষ হয়ে যাবে না। হ্যাঁ, এই বন্দুক ভালো বন্দুক দিয়েছেন, যদি খারাপ লোক হয় তো আপনি যাকে বন্দুক দিয়েছেন আপনার হেফাজত করার জন্য আপনারই বন্দুক মেরে দিবে। আর যদি ভালো মানুষ হয় তো আপনার দুশ্মনকে মারে। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, জিনিস দিলে মানুষ ভালো হয় না। ইমান, আল্লাহর উপর ইমান, আখিরাতের উপর ইমান যখন মানুষের ভিতরে পয়দা হয়, অটোমেটিক কোন পুলিশ ছাড়া, কোন কোর্ট কাচারি ছাড়া, কোন আইন ছাড়া মানুষ ভালো হয়ে যায়, মানুষ ভালো হয়ে যায়। তো এই তবলিগের মেহনত সেই মেহনত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে যে মেহনতের জিম্মাদারি দিয়ে গেছে। ভাই, জামাত বানায় বানায় মুসলমানদের মধ্যে পুরো আজ মুসলমান এই কথা ভুলে গেছে যে মানুষ ভালো হয় ইমানের দ্বারা। আজ মুসলমান বিজাতিদের মতো টাকা দিয়া ভালো হইতে চাইতেছে, বাড়ি দিয়া ভালো হইতে চাইতেছে, দুনিয়া চিজ আসবাব দিয়া ভালো হইতে চাইতেছে। আজ মুসলমানকে এই কথা বুঝাবার সময় এসে গেছে যে প্রত্যেক মুসলমান এই কথা বুঝুক যে মানুষ ভালো টাকা দিয়ে হয় না, বাড়ি দিয়ে হয় না, গাড়ি দিয়ে হয় না, মানুষ ভালো হয় ইমান, ইমানের দ্বারা মানুষ ভালো হয়। এই জন্য ভাই আল্লাহ রাস্তা বেরিতে বলে, আল্লাহ রাস্তায় দাঁড়িয়ে নিজেও মেহনত করি এবং সারা সমস্ত মুসলমানদের মধ্যে মেহনত করি, যাতে আমার ভিতরে ইমান আসে, অপরের মধ্যেও ইমান আসে।
কোন জায়গার ইমাম সাহেব?
আর ইমান ওই শক্তি পরিপূর্ণভাবে ইমান আমাদের ভিতরে পয়দা হয়।
কোন জায়গার ইমাম সাহেব?
যে ইমান হইলে একটা মানুষ ভালো হয়ে যায়। মাগরিবের পরে বয়ান হবে ইনশাআল্লাহ, বয়ানের পরে তশকিল হবে। তখন আমরা আমাদের সময় শেষ করব যে আমি তৈরি আছি ইমানের মেহনত করার জন্য। ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এখন নামাজের জন্য তৈরি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মসজিদের ইমাম সাহেব।